আসসালামু আলাইকুম। খুব গাঢ় হচ্ছে বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক। সর্বশেষ আপনারা জানেন যে কিছুদিন আগে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে বাংলাদেশের সাথে ঢাকার সাথে করাচির সরাসরি ফ্লাইটের ব্যবস্থা করা হবে এবং খুব অল্প দামেই এই ফ্লাইট পরিচালনা করবে বাংলাদেশ বিমান। এবং সেই ঘটনার পর থেকে ভারতের আরও বেশি মাথা খারাপ। ভারতের সাথে বর্তমান বাংলাদেশের যে সম্পর্ক একেবারে তলানির থেকেও নিচে। একটা দেশের সাথে বা একটা বন্ধু দেশের সাথে একটা বন্ধু দেশের যে সম্পর্ক থাকার কথা, সেটার যদি আমরা সর্বনিম্ন হিসাব করি, বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক সেই সর্বনিম্নের আরও একশো গুণ নিচে সর্বনিম্ন। অর্থাৎ কোনো সম্পর্কই নাই, কোনো কূটনৈতিক সম্পর্ক নাই, কোনো রাজনৈতিক সম্পর্ক নাই, কোনো সাংস্কৃতিক সম্পর্ক নাই, আমাদের সাথে তাদের কোনো যোগাযোগই নেই। কিন্তু সর্বশেষ যেটা দেখলাম যে বেগম খালেদা জিয়ার মৃত্যুর পর একটা সম্ভাবনা দেখা দিয়েছিল যে বাংলাদেশের সাথে ভারতের একটা সম্পর্ক হবে। নরেন্দ্র মোদী খালেদা জিয়াকে নিয়ে স্ট্যাটাস দিয়েছেন এবং সেখানে তিনি বলেছেন যে বেগম খালেদা জিয়া বাংলাদেশ ভারত সম্পর্কে উন্নয়নে বিশাল ভূমিকা রেখেছে এবং সেটা হয়তো তারা আগামীর দিনে চালিয়ে যেতে পারে। এর পরবর্তীতে আমরা যেটা দেখি যে এস জয়শঙ্কর এসেছিলেন তারেক রহমানের সাথে দেখা করতে এবং নরেন্দ্র মোদীর যে বার্তাটি ছিল সেটা দিয়ে যাওয়ার জন্য। এখানে কিন্তু সম্পর্কের একটা একটা সুসম্পর্ক হওয়ার একটা প্রায় সম্ভাবনা দেখা দিচ্ছিল এবং সম্পর্ক সম্ভাবনা এখনও রয়েছে। কিন্তু পরবর্তীতে পাকিস্তান থেকে যুদ্ধ বিমান ক্রয় বা পাকিস্তানের সাথে করাচির সাথে আমাদের যে সরাসরি ফ্লাইট আদান প্রদান, এটা নিয়ে ভারতের ব্যাপক মাথা খারাপ এবং ভারতের পররাষ্ট্র দপ্তরের যিনি মুখপাত্র এস জয়সাওয়াল জয়সাওয়াল তিনি যেটা বলছেন যে বাংলাদেশের সাথে ভারতের যে সকল বিষয় নিরাপত্তাজনিত প্রশ্ন রয়েছে সব বিষয় আমরা নাক গলাবো অথবা সব বিষয় আমরা প্রশ্ন করব। এখানে আপনি প্রশ্ন তখনই করতে পারেন যখন আপনার সাথে আমাদের ভালো সম্পর্ক থাকতো। এখন বাংলাদেশের সাথে কার্যত কোনো ভালো সম্পর্ক বাংলাদেশের, যেখানে বাংলাদেশের যিনি রানিং যিনি রানিং উপদেষ্টা, আইন উপদেষ্টা আসিফ নজরুল সরাসরি বলছে যে বাংলাদেশের সাথে ভারতের কোনো ধরনের খেলাধুলা হবে না যদি ভারত বাংলাদেশের শর্ত না মানে। তো ঠিক সেই জায়গা থেকে বাংলাদেশের সাথে ভারতের কি সম্পর্ক কতটুকু ভালো সেটা আমরা ভালো করে জানি। বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে ভারতের যে সম্পর্ক সেটা জিরোর কোটায়। সেজন্য আসিফ নজরুল বলেছেন যে আগ্রাসন বিরোধী যে আন্দোলনে সেখানে অন্তর্বর্তীকালীন সরকার সবচেয়ে বড় ভূমিকা রেখেছে। আমি বলবো যে আগ্রাসন বিরোধী যে আন্দোলন সেখানে ভূমিকা রাখেনি, ভারতের সাথে যেই ধরনের গোলামীর সম্পর্ক ছাড়া অন্যান্য যে সম্পর্ক সেগুলো ভঙ্গুর অবস্থায় হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের জন্য। গোলামীর সম্পর্ক হাসিনা করেছিল, সেজন্য হাসিনাকে আমরা বিতাড়িত করেছি। পরবর্তীতে এখন যেটা করব বা এখন যেটা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে, যেটা বিএনপির সাথে জনাব তারেক রহমানের সাথে ওখানকার যে রাষ্ট্রযন্ত্র যোগাযোগ করার চেষ্টা বা সব কিছু মিলে যে একটা পসিবিলিটিস তৈরি হচ্ছিল, সেখানে বর্তমান প্রেক্ষাপটগুলো একটু ঘোলাটে করে দিচ্ছে। তো সর্বশেষ যেটা আমরা আজকে খবর পেলাম সেটা হচ্ছে বাংলাদেশ এবং পাকিস্তানের সাথে একটা সম্পর্কে উন্নয়নের একটা জোয়ার দেখা যাচ্ছে, যেখানে করাচির সাথে ডিরেক্ট ফ্লাইট, যুদ্ধবিমান ক্রয় এবং বিভিন্ন ক্ষেত্রে চীন এবং পাকিস্তান বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে যেভাবে মতামত দিচ্ছে, যেভাবে তারা প্রশ্ন করছে, যেভাবে ভারতীয় হাইকমিশনারের পাশাপাশি আগেই পাকিস্তানের হাইকমিশনার তারেক জিয়ার সাথে দেখা করছে, অর্থাৎ ভারত কিন্তু চিন্তাই করতে পারে নাই যে ভারতীয় হাইকমিশনার তারেক জিয়ার সাথে, যেখানে তারেক জিয়া এখনো রানিং গভর্নমেন্ট না, সেখানে তার সাথে এসে দেখা করবে, এটা ভারত কল্পনাও করতে পারে নাই। সেটা চীন করেছে, সেটা পাকিস্তান করেছে। এই দুই রাষ্ট্র করার পর হয়তো ভারত চিন্তা করলো যে না, এখন আমাদের যাওয়া দরকার, কারণ আগামীর যে রাজনীতি, সে রাজনীতিতে বিএনপির একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। এখানে জামাতের ভাইরা মনে কষ্ট পাওয়ার কোনো কিছু নেই, কারণ জামাত বাংলাদেশের উদীয়মান একটা দেশ, উদীয়মান একটা রাজনৈতিক দল, সেই জায়গা থেকে জামাতের একটা বিশাল পসিবিলিটিস রয়েছে। হয়তো দুই হাজার ছাব্বিশের রাজনীতিতে জামাত এখনও অতটা প্রাসঙ্গিক হতে পারেনি, কিন্তু দুই হাজার ছত্রিশের রাজনীতিতে হয়তো জামাত আরও বেশি প্রাসঙ্গিক হবে এবং বাংলাদেশের রাজনীতিতে হয়তো লিডিং পজিশনেও যাবে, এমন সম্ভাবনা কিন্তু রয়েছে। তো সেরকম জায়গা থেকে বাংলাদেশের সাথে পাকিস্তানের সম্পর্ক, ভারতের সম্পর্ক, সব রাষ্ট্রের সম্পর্কই হতে পারে, কিন্তু ভারত অযাচিতভাবে আমাদের যে রাজনৈতিক বিষয়গুলো রয়েছে, দ্বিপাক্ষিক সম্পর্কগুলো রয়েছে, সেখানে অযাচিত মন্তব্য করা উচিত না। সেটা ভারত গভর্নমেন্টের জন্য ভালো না, আমাদের জন্য ভালো না।